যেভাবে দেখবেন বেফাকের আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল। ছাব্বিশে রমজান বৃহস্পতিবার সাতাশে মার্চ প্রকাশিত হতে যাচ্ছে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল। বৃহস্পতিবার দুপুর বারোটায় বেফাকের পুরাতন ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ wifaq result dot কমে প্রকাশিত হবে ইনশাল্লাহ। এই সময় শুধু দুই হাজার পঁচিশ সালে নতুন ফলাফলই প্রদর্শন করা হবে। দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই ওয়েবসাইটে শাওয়াল মাস থেকে দেখা যাবে। যেভাবে দেখবেন ফলাফল, বেফাক জানায় প্রাথমিক ফলাফলের মুদ্রিত কপি এবছর সারা দেশের প্রতি মাদ্রাসায় ব্যাপকভাবে প্রেরণ না করার সিদ্ধান্ত হয়েছে। যারা হার্ড কপি পেতে আগ্রহী তারা বেফাকের পরীক্ষা বিভাগ থেকে সংগ্রহ করতে পারবেন। চাহিদা পেশ করলে পরীক্ষা বিভাগ থেকে সুবিধাজনক সময়ে সরবরাহ করা হবে। এছাড়া ব্যক্তিগত ফলাফল দেখার জন্য ইন্টার ব্রাউজার থেকে উইফাক ডট কম এ সাইটে প্রবেশ করে সন মারহালা ও রোল নম্বর দিয়ে আপনার রেজাল্ট দেখতে পারবেন। মাদ্রাসা ওয়ারি ফলাফল দেখার জন্য ইন্টার ব্রাউজার থেকে বেফাক ডট কম এ ঠিকানায় প্রবেশ করে সন মারহালা ইলহাক নাম্বার দেওয়ার পরে বেফাকের দেওয়া আপনার মাদ্রাসার ফোন নাম্বারের শেষের দুইটি নম্বর দিয়ে সার্চ বাটনে ক্লিক করুন। উল্লেখ্য, গত দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষা শেষ হয়েছিল। শুরু হয়েছিল তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে। এবছর সর্বমোট উনপঞ্চাশটি জোনের আওতায় শুরু হয় পরীক্ষা। পরীক্ষায় অংশ নিয়েছে পাঁচটি মারহালার শিক্ষার্থীরা। স্তরগুলো হলো ইবতিদাইয়াত, মুতাওয়াসসিয়া, নাবিবির, সানাবিয়া, কাফিয়া, সানাবিয়া উলিয়া, শরে বেকায়া ও ফজিলত মেশকাত। পরীক্ষা সারা দেশের বাইশশো একত্রিশটি মার্কাজে হিফজ কেরাত সহ সাতটি মারহালায় তিন লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশত ছিয়াত্তর জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ছাত্র হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার দুইশত বারো জন এবং ছাত্রী হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার চৌষট্টি জন। সারা দেশে বেফাকভুক্ত প্রায় উনত্রিশ হাজার মাদ্রাসার মধ্যে কেন্দ্রীয় পরীক্ষায় অংশ নিয়েছে সতেরো হাজার তিনশত বাষট্টিটি মাদ্রাসার শিক্ষার্থীরা।